নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে আমরা শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে আগামীকাল মানে সোমবার দিনের জন্য কীভাবে ইন্টারনেট ট্রেডিং সেটআপ প্ল্যান করবেন। তার আগে এটা আওয়ারলি চার্ট দিয়ে শুরু করছি এবং দেখানোর চেষ্টা করছি যে আগের ভিডিওতে আপনাদের সাথে শুক্রবার দিন শেয়ার করে দিয়েছিলাম যে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী বা উইকলি টাইম ফ্রেম অনুযায়ী কীরকম দেখতে লাগছে বাজারটা। অ্যাকচুয়ালি কিন্তু লাস্ট সাপোর্ট জোন যেখানে ছিল সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, এটাকে কিন্তু ব্রেক করে ক্লোজিং দিয়েছে। হতে পারে কি এখান থেকে একটা বাউন্স ব্যাক উপরের দিকের জন্য নিতে পারে ট্রেন্ডটাকে কনফার্ম করার জন্য, কিন্তু ডাউন ট্রেন্ডের মধ্যেই আছে এই মুহূর্তে। সুতরাং ট্রেন্ডটাকে কনফার্মেশনের জন্য উপরের দিকের জন্য যেতেই পারে। সেক্ষেত্রে কি দেখা উচিত, যদি দেখেন যে বাজার ফ্ল্যাট খুলেছে, খুলে উপরের দিকের জন্য যাচ্ছে, তাহলে যাওয়ার জায়গা কতদূর পর্যন্ত, ঠিক এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত। এটা সোমবার দিন না গেলেও মঙ্গলবার দিন দেখতে পাবেন। আবার এই লেভেলটাকে যদি টপকে উপরের দিকে যেতে শুরু করে তাহলে এইখানে কি একবার আটকাতে পারে, মানে এটা একটা রেজিস্ট্যান্স জোন হিসাবে দেখতে পারেন, যেটা হচ্ছে 50,007, 50,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটাকেও যদি টপকে দিয়ে উপরের দিকের জন্য ছুটতে পারে তাহলে সেক্ষেত্রে এই এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 50,450 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার এখানে এসে কি দেখতে হবে যে এইখান থেকে যে ওপরের দিকে এত দূর পর্যন্ত এলো বা এত দূর পর্যন্ত এলো, তার এগেনস্টের রিট্রেসমেন্ট হচ্ছে কতটা, তারপর কিন্তু প্রজেকশন লেভেল তৈরি হবে এবং এই লেভেলটা ব্রেক করলে তবেই কিন্তু প্রজেকশন লেভেল যেখানে দাঁড়াবে সেটাই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট এই সপ্তাহেই বলতে পারেন, বা সোমবার, মঙ্গলবার, বুধবার এইরকম দিন দেখে কিন্তু যে কোনো একটা দিন প্রজেকশন লেভেল তৈরি হয়ে যাওয়ার পর তখন কিন্তু টার্গেট হিসেবে দাঁড়াবে। এবার হচ্ছে এটা আওয়ারলি চার্ট অনুযায়ী দেখতে পাচ্ছেন। এবার যদি কন্টিনিউয়েশনের জন্য চলতে হয় বা বাজার মানে তলার দিকে যেমন চলছে ডাউন ট্রেন্ডের দিকে, সেই ক্ষেত্রে যদি চলতে হয় তাহলে দেখবেন যে এই সুইং হাইটা বা এই সুইং হাইটা আর টপ করতে চাইছে না। হতেই পারে যে এখান থেকে উপরের দিকের জন্য এলো, আসার পর পরের দিন দেখলেন যে এখান থেকে আরো উপরের দিকের জন্য গেল, তারপর দেখলেন এখান থেকে আবার তলার দিকের জন্য ব্যাক করলো। সেক্ষেত্রে দেখবেন এই জোনটা আর টপ করতে পারছে না, মানে 49,566 থেকে 50,000 এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আর টপকে উপরের দিকে চলতে পারছে না। সেক্ষেত্রে দেখবেন আবার তলার দিকের জন্য মুভ করলো এবং নতুন নতুন লো তৈরি করবে। এবার যদি দেখা যায় সোমবার থেকেই দেখলেন যে একটু উপরের দিকে গ্যাপ আপে ছোটোখাটো খুললো বা ফ্ল্যাট খুলে ওপরের দিকে ফার্স্ট মর্নিং সেশনটা চললো, তারপরে আবার তলার দিকে লোয়ার লো ফরমেশন তৈরি করতে শুরু করে দিল। সেক্ষেত্রে তো তলার দিকে যাচ্ছেই এবং যাবেও, এবং কতদূর পর্যন্ত যাবে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেওয়া আছে। এবং দেখতেই পাচ্ছেন যে যদি আপনারা আওয়ারলি চার্ট দেখছেন, এটা যদি ডেলি টাইম ফ্রেমের মধ্যে কনভার্ট করে নেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন যে এখানে কিন্তু যেখানে ব্রেক করে অলরেডি বসে আছে সেখান থেকে কিন্তু সাপোর্ট জোন যদি খুঁজতে যান তাহলে কিন্তু খালি চোখে কোথায় দেখতে পাচ্ছেন এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটা কিন্তু অনেকটা তলায়, মানে মোটামুটি 46,800, 46,400, 46,000 এইসব জোনটার মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি পড়ছে। আর এখন আসছে হচ্ছে বাজার 48,734 এই জায়গাটায় গিয়ে ক্লোজিং করেছে। সিচুয়েশনটা বুঝতে পারলেন কি রকম হয়ে আছে। এখান থেকে কি হতে পারে, যেহেতু এখান থেকে একদম স্ট্রেট তলার দিকের জন্য পড়েছে, একটা বাউন্স ব্যাক মতো নিতে পারে। তাহলে সেক্ষেত্রে বাউন্স ব্যাকটা কতদূর পর্যন্ত হওয়া উচিত বা কতদূর পর্যন্ত যেতে পারে, এই 49,566 পর্যন্ত একটা বাউন্স ব্যাক হতে পারে। হওয়ার পর এখান থেকে আর চলতে পারবে না, তারপর আবার তলার দিকের জন্য আসতে পারে। বা এটাকে যদি টপকে চলে, কোনো এক সময় যদি দেখেন যে 50,000-এর কাছাকাছি পর্যন্ত পৌঁছালো, তারপর আর চলতে পারছে না, তাহলে ওখান থেকে কিন্তু তলার দিকের জন্য বাজার কিন্তু চলতেই থাকবে এবং লোয়ার লো ফরমেশন কিন্তু করেই চলবে। এবার 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখার চেষ্টা করব যে কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারেন। দেখতেই পাচ্ছেন যে এইখানে লাস্ট সুইং লো তৈরি করে আছে। যদি দেখেন গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটা তলায় ব্রেক করে চলছে, তাহলে কি করবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করতে পারেন, স্ক্যাল্পিং আকারে ট্রেড বেরোবে। এবার যদি দেখেন গ্যাপ আপে খুলেছে, সেটা হতেই পারে যে 49,000-এ খুললো, 49,200-এ খুললো, কিন্তু একটা কথা মনে রাখবেন যে যতক্ষণ না এই যে সুইং হাইটা আছে, যেটা হচ্ছে 49,362, এটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত এই লেভেলটা বা এই জোনটাকে ব্রেক করার পর যতক্ষণ না প্যাটার্ন তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্রেশ লং কিন্তু তৈরি হবে না। সুতরাং প্রত্যেকটা বাউন্স ব্যাকে যারা ট্র্যাপ হয়ে আছে তারা কিন্তু বেছে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং তার ফলে কি হবে, সেলিং প্রেসার আসবে এবং তলার দিকে আলটিমেট কিন্তু মার্কেট আসবে। যদি গ্যাপ আপে খোলে সেক্ষেত্রে 49,000-এর কাছাকাছিও খুলতে পারে বা ফ্ল্যাট খুলেও উপরের দিকের জন্য যেতে পারে। যাওয়ার পর কি দেখবেন যে যেখানে গিয়েই দেখুন না কেন যে বাজার চলতে পারছে না, সেখান থেকে কিন্তু ট্রেড আবার জোর করে আপনারা নিতে যাবেন না। সেখানে কি খুঁজবেন, রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা। যদি রিভার্সাল সাইন পান তাহলে এখান থেকে কিন্তু শর্ট করতে পারেন, টার্গেট এটাকে রাখবেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, তাহলে এখান থেকেও শর্ট করতে পারেন, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। আবার এটা হতে পারে যে 48,200 বা 48,000 এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম পেলেন, তারপর এখান থেকে একটা বাউন্স ব্যাক হলো, তারপর ইন্টারডেতে যদি price action অনুযায়ী প্যাটার্ন দেখাচ্ছে যে রিভার্সাল হবে, তাহলে উপরের দিকের জন্যই আবার আস্তে আস্তে করে মুভ করতে শুরু করে দেবে। আর যদি ফ্রেশ price action অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে প্যাটার্ন ওয়াইজ, তাহলে কিন্তু এই লেভেলটা যেখানে গিয়েই লাস্ট সুইং হবে, তারপর বাউন্স ব্যাক হবে, তারপর যখন আবার আগের লেভেলটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে আপনারা আবার শর্ট করতে পারেন এবং আবার বেশ কিছুটা পড়বে। এবং মনে রাখবেন যে বাজারের মধ্যে সেক্ষেত্রে তখন ওই বাউন্স ব্যাকের ওপর কিন্তু প্রজেকশন লেভেল দাঁড়াবে, সেই অনুযায়ী যে লেভেলটার টার্গেট দাঁড়াবে সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরে কিন্তু বুঝতে পারবেন যে তলার দিকে কতদূর পর্যন্ত যেতে পারে। এবার যদি তলার দিকে দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই সুইং লোটা ব্রেক করেনি বা গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, তাহলেও কিন্তু রিভার্সাল সাইন পেলে ওপরের দিকের জন্য মুভ করবে।
এবং সেক্ষেত্রে যদি দেখেন যে মর্নিংয়ের দিকেই সেই ঘটনাটা ঘটছে তাহলে একটা মোমেন্টাম পেতে পারেন। সেক্ষেত্রে এই 49,360-62 পর্যন্ত টার্গেট রাখবেন। এটাকেও যদি ব্রেক করে চলে তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। আর এর কাছাকাছি আসার পর যদি দেখেন যে বাজার থমকে গেছে, তারপর বাজার আবার তলার দিকের জন্য বেশ কিছুটা ডিপ নিয়েছে, তখন কিন্তু প্যাটার্ন তো দেখতে হবে। প্যাটার্ন অনুযায়ী যদি প্রজেকশন লেভেলটা দাঁড়াবে সেটাই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট। সেটা হতেই পারে যে 49,566, সেটা হতেই পারে যে 49,800 বা 49,900, এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত হতেই পারে। তো এই জায়গাগুলো দেখে কিন্তু আপনাকে বিচার করতে হবে যে কিভাবে আপনি ট্রেডগুলোকে ম্যানেজ করতে পারেন। মোটামুটি রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশান হয়ে থাকবার চান্সেস বেশি, খুব বড় মুভমেন্ট কিন্তু আপনারা দেখতে পাবেন না। একটা ব্যাড নিউজ কিন্তু মার্কেটকে আরও নেগেটিভের পথে ঠেলে দেবে এবং একটা বড় পতন আসতে পারে, সেটার জন্য কিন্তু প্রস্তুতি থাকুন। সেটা নিফটির চার্টটা দেখেই বুঝতেই পারছেন এবং নিফটি নিয়ে আলোচনা করেছি, সেটা কিন্তু দেখে নেবেন। লেভেলগুলো কিন্তু যদি ব্রেক করে একটা ক্লোজিং দিয়ে যদি রেখে দেয় তাহলে কিন্তু আলটিমেট তলার দিকেই অনেকটা পতন আছে সামনেই। আর যদি না ব্রেক করে তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য ঘোরা শুরু করবে। এবার আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী এই রকম সিচুয়েশন হয়ে আছে, সেই অনুযায়ী সেলের লেভেল দিচ্ছি না, কারণ এটা পুরোপুরি প্রজেকশন লেভেলের উপরই সেলটা দাঁড়াবে। আর নয়তো মর্নিংয়ে যদি ব্রেক করে তাহলে হচ্ছে scalping আকারে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত সেটাকে হোল্ড করতে পারেন। মোটামুটি এই 48,600 এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন 631, এটা যদি ব্রেক করে দেয় তাহলে 48,400, 48,200 এগুলো হচ্ছে এক একটা লেভেল, এই পর্যন্ত এগুলোকে মুভগুলোকে কাউন্ট করতে পারেন। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে একবার কিন্তু এক্সিট হয়ে যেতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।